প্রথমত এখানে মরিচ, রসুন, আদা দিয়ে বেটে নিয়েছি। ব্লেন্ডার নাই, পাতা এটাই, এটা দিয়ে করা হয়েছে। যাক, তারপরে হচ্ছে সবজি, যেটা হচ্ছে দেশি আলু, বেগুন আর টমেটো দিয়ে রান্না করব। তারপর হচ্ছে শুটকি মাছ দিয়ে রান্না করব। এটা হচ্ছে মাছের শুটকি, বড় মাছ, মাছের নাম হচ্ছে রুই মাছ। রুই মাছের শুটকি দিব, সাথে অল্প কিছু ছুরি মাছের শুটকি দিব, চাপা শুটকি, পুঁটি মাছের চাপা শুটকি দিই। এই হলো সেই শুটকি, রুই মাছের শুটকি। এটা হচ্ছে সেই পুঁটি মাছের চাপা শুটকি, আর এটা হচ্ছে ছুরি মাছের শুটকি। আর এটা তো বড় মাছটা, তো এটা তো রুই মাছের শুটকি। এই শুরু আমার রান্নার যুদ্ধ। এখন পাতিল দিয়ে দিলাম, শুকিয়ে গেলে পরিমাণ মতো তেল দিব। পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এরপর তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আস্ত জিরা দিব, অল্প কিছু ভেজে নিব। আস্ত জিরা দিলাম, আস্ত জিরা ভেজে নিব। তারপর দিব হচ্ছে মরিচ, রসুন, আদা পেস্ট করা। প্রথমে পেঁয়াজ কুচি দিব। তারপর দিলাম মরিচ, আদা, রসুনের পেস্ট। ভালোভাবে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিব। গুঁড়া হলুদ পরিমাণ মতো, গুঁড়া মরিচ কালারের জন্য। তারপর পরিষ্কার করে রাখা শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলোকে আগে মাখিয়ে নিব ভালো মতো। ভালো মতো কষিয়ে নিব।
ওই যে গাইস, একদম মশলা ছাড়া, শুধুমাত্র গুঁড়া মরিচ আর গুঁড়া হলুদ দিয়েছি। কষানো হয়ে গেছে। এখন দিব কেটে রাখা সবজিগুলো। এখানে আছে টমেটো, দেশি আলু, বেগুন, এ দিয়ে সবজি রান্না করতেছি। এই হলো আমার তরকারির কালার। এখন এটাকে আর 5 মিনিট কষিয়ে নিব। তরকারি কষানো হচ্ছে, দেখো তো বন্ধুরা, কালারটা কেমন হলো, খেতে বেশ মজা হবে। সামান্য পরিমাণে পানি দিব। এরপর এটাকে দম দিয়ে রাখবো। এই এ হলো আমার তরকারি, মাখো মাখো করে রান্না করেছি, খেতে ভালোই লাগবে, তাই না বন্ধুরা? Yummy yummy. এই হলো গাইস আমার আজকের রাতের খাবার। আমি সাধারণত আতপ চাউল পছন্দ করি, তো আতপ চাল দিয়ে ভাত রান্না করা আর রুই মাছের শুটকি, রুই মাছের শুটকি এই যে, আর টমেটো, বেগুন, দেশি আলু, সাথে এই যে ছুরি মাছের শুটকি, ছুরি মাছ, তারপরে চাপা শুটকি দেওয়া, পুঁটি মাছের চাপা শুটকি। এটা দিয়ে আজকে আমি dinner করব। বন্ধুরা, সেই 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 লাগছে, সেই। যারা যারা খেতে চায় তাড়াতাড়ি চলে আসেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। Thank you.